বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে আমার ফেসবুকটা চালাচ্ছি আর আমি কিন্তু কোনো vpn কানেক্ট করিনি। vpn ছাড়া কিভাবে আমি আমার facebook আইডিতে ঢুকলাম আপনারা খেয়াল করে দেখেন, একদম সুন্দরভাবে কোনো রকম কোনো নেট প্রবলেম ছাড়াই খুব স্মুথলি ফেসবুকটা কিন্তু চলছে, একদম রানিংয়ে চলছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর যারা vpn কানেক্ট করে চালাচ্ছে তাদের কিন্তু বেঁধে বেঁধে যাচ্ছে, ঠিকভাবে চলছে না, নেট কানেকশন পাচ্ছে না। তো vpn ছাড়া কিভাবে আমি ফেসবুকে ঢুকলাম, আর vpn কানেক্ট করে যারা ঢুকছেন তারা কিন্তু একটু রিস্কের মধ্যে রয়েছেন, কারণ যে কোনো সময় আপনাদের প্রোফাইল বা পেজে সমস্যা হয়ে যেতে পারে। তো অনেকেই অন্যান্য সাইট থেকে ফেসবুকে ঢুকছে, আবার কেউ কেউ vpn কানেক্ট করে ঢুকছে। তো vpn ছাড়া কিভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি সহকারে আপনাদের ফেসবুকে ঢুকবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি কিন্তু দেখিয়ে দেব। তাই ভিডিওটা কন্টিনিউ করবেন আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধবদের উপকার হয়। তো চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো vpn ছাড়া আপনি ফেসবুকে ঢুকতে পারবেন, ফটো ভিডিও সব কিছু আপলোড করতে পারবেন, মোট কথা আপনি ফেসবুকে সব কিছুই করতে পারবেন। তো আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন অপেরা মিনি। অপেরা মিনি লিখে সার্চ করে দেবেন। ভালোভাবে দেখে নেন, এই অ্যাপটা কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো এটাতে ক্লিক করবেন, এরপর এখান থেকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। তো আপনি কিন্তু এই লোগোটা দেখে ইনস্টল করবেন, কারণ অনেক হ্যাকাররা কিন্তু এই ধরনের অনেক অ্যাপ বানায়, তাই আপনি এই লোগোটা দেখে ইনস্টল করবেন। তো এটা ইনস্টল করার পর ওপেন করবেন, একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। নিচে অ্যালাউ বাটনে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে সেট অপেরা মিনি ডিফল্ট এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে অপেরা মিনি এটা সিলেক্ট করে নিচে থেকে সেট আপ ডিফল্ট এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। অ্যালাউ পারমিশন দিয়ে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি facebook, গুগল, ইনস্টাগ্রাম সব কিছুই চালাতে পারবেন। তো facebook চালানোর জন্য এখান থেকে ফেসবুকের লোগোতে ক্লিক করবেন। আর যদি এখানে লোগো না পান তাহলে সার্চ বারে facebook ডট কম লিখে সার্চ করবেন। তো আমি ফেসবুকের লোগোতে ক্লিক করলাম, এভাবে সার্চ হবে, একটু ওয়েট করবেন। তারপর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখানে facebook আইডির ফোন নাম্বার অথবা ইমেইল ও পাসওয়ার্ড দিয়ে আপনার facebook আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে facebook আইডিটা লগ ইন করে নিচ্ছি। এই লগ ইনে ক্লিক করলাম, একটু ওয়েট করব। তো এখানে যদি আইডিটা সেভ করে রাখতে চান তাহলে সেভে ক্লিক করবেন, আর না চাইলে not now করে দেবেন। এরপর একটু অপেক্ষা করলেই দেখতে পাবেন আপনার facebook আইডিটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমার ফেসবুকে আমি চলে এসেছি। আপনার ফেসবুকের যে লোগোটা আছে, মানে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে, আপনি সেখান থেকে যেভাবে হ্যান্ডেল করতেন ঠিক একইভাবে এখান থেকেও আপনি সেম নিয়মে facebook চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু ফেসবুকটা চলছে, কোনো রকম কোনো বাধা নেই, নেটওয়ার্কও খুব ভালো পাচ্ছে।
vpn কানেক্ট করলে কিন্তু এত ভালো চলে না, বেঁধে বেঁধে যায় এবং আইডির সমস্যা হয়। আপনি চাইলে এখান থেকে যে কোনো প্রোফাইলে যেতে পারবেন, যে কোনো পেজে যেতে পারবেন। আপনি অপেরা মিনি ইউজ করে ফটো ভিডিও আপলোড করতে পারবেন। অনেকে এখান থেকে ভিডিও আপলোড করছে, আর যারা vpn ইউজ করে আপলোড করছে তাদেরটা কিন্তু রিস্কে রয়েছে। তো তাই আপনার অপেরা মিনি ইউজ করে facebook চালাবেন, তাহলে আপনাদের ফেসবুকের কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এখান থেকে সব কিছুই করতে পারবেন। তো এভাবেই কোনো vpn কানেক্ট না করে একদম নিরাপদে আপনাদের facebook আইডি অথবা facebook পেজ চালাতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।